আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্স বিডির পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো সর্বপ্রথমেই আজকে যে ল্যাপটপটি দিয়ে শুরু করতে চাচ্ছি সেটি হচ্ছে জাপানি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ফুজিৎসু ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন Fujitsu core i five Fujitsu একটি ল্যাপটপ, একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, ফুজিৎসু ব্র্যান্ডের কোর I ফাইভের সরি কোর I ফাইভের থার্ড জেনারেশন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। কোর I ফাইভের ফুজিৎসু মেড ইন জাপান এই ল্যাপটপটি Microsoft Word, Excel, power point সহ অফিসিয়াল সকল প্রকার কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে, সাথে অরিজিনাল চার্জার সহ ফুজিৎসু ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলে, মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলেই ফুজিৎসু ব্র্যান্ডের কোর I ফাইভের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি কম্প্যাক্ট সিরিজের core two duo processor, core two duo processor, এটা হচ্ছে তিনশো বিশ G B hard disk, four G B RAM, core two duo processor. Battery backup পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, ব্ল্যাক কালারের, ঠিক আছে, এইচপি ব্র্যান্ডের। অফিসিয়াল সকল প্রকার কাজ সুন্দরভাবে করতে পারবেন, ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই ব্যবহার করতে পারবেন। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের অরিজিনাল চার্জার সহ এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের খুবই সুন্দর একটি ল্যাপটপ, এএমডি সিক্স জেনারেশনের, এএমডি সিক্স জেনারেশন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং two G B RAM, Microsoft Word, Excel, PowerPoint সহ সকল প্রকার কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার সহ স্যামসাং ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বারো ইঞ্চি ডিসপ্লে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই স্যামসাং ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই।
এরপরে যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে এসআর ব্র্যান্ডের। এসআর ব্র্যান্ডের আজকের ভিডিও সবচেয়ে কম দামি ল্যাপটপ। যারা কম দামের ভিতরে একটি বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এসআর ব্র্যান্ডের চোদ্দ inch display, two G B RAM এবং একশো ষাট জিবি হচ্ছে hard disk, D V D writer, camera all okay পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে, কম বাজেটের ভিতরে বেস্ট একটি প্রোডাক্ট, ঠিক আছে। আজকের ভিডিও সবচেয়ে কম দামি ল্যাপটপ, ঠিক আছে। অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হইলেই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হইলেই এই চমৎকার এসআর ব্র্যান্ডের ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা পাঠিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলেই আমরা সারা বাংলাদেশে খুবই যত্ন সহকারে বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে ল্যাপটপ ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আর ঢাকার আশেপাশে যারা আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে তারপরেও আপনারা ল্যাপটপ নিতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন প্রকার ল্যাপটপ আছে, অথবা আপনাদের যদি এরকম কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমার এই ব্র্যান্ডের এই মডেলের এই ল্যাপটপটা আমার লাগবে, সেটাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিয়ে দিয়ে রাখতে পারেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আমরা আপনার চাহিদা মতো যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।